দলের সুসময়ে, দলের দুঃসময় আমি আপনাদের ভাইয়ের মতো আপনাদের পাশে থাকবো। বিগত সাড়ে পনেরো বছরে আমাদের ভাইরা মেধাবী ছাত্রছাত্রীরা চাকরি পায়নি। ইনশাল্লাহ এলাকার মানুষের ভোটে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসলে যে সকল ভাইরা চাকরি বঞ্চিত হয়েছে, বাংলার সব কথা বলবো না, অন্য অন্য এলাকায় প্রার্থী হয়েছে তারা মন খারাপ করবেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, হাবিব ভাই রয়েছেন, হাবিব ভাই তো ঈশ্বরদীতে ইতিমধ্যেই আমাদের পার্টির তারেক রহমান তাকে নমিনেশন দেওয়ার কথা ডিক্লেয়ার করেছেন, আমরা জানি, আমাদের সামনে বলেছেন। সেখান থেকে সে নির্বাচন করবে, সেও চেষ্টা করবেন এলাকার উন্নয়নের জন্য। কিন্তু আমি বলতে চাই, পাবনার মধ্যে সবচেয়ে বেশি মেধাবীরা এলাকার চাকরি পাবে ইনশাল্লাহ, সে ব্যবস্থা করবো। কিন্তু সাড়ে পনেরো বছরে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমি ব্যবসা বাণিজ্য করি, আমরাও, আমিও ব্যবসা বাণিজ্য করি, প্লিজ, আমিও ব্যবসা বাণিজ্য করি করি আপনারা যারা আওয়ামী দুঃসময় সাড়ে পনেরো বছর ব্যবসা বাণিজ্য করতে পারে না, সবাই সৎ উপায়ে ব্যবসা বাণিজ্য করবো, সে ব্যাপারে আমি নিয়মতান্ত্রিকভাবে সে ব্যবসা ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ আমি। আর যারা যে পেশায় আছেন, ছাত্ররা লেখাপড়া করবেন, অন্য অন্য পেশায় অবস্থান করছেন, যারা চাকরি করেন চাকরি করবেন, সরকারি চাকরি বেসরকারি, কেউ যেন আপনাদের ডিস্টার্ব না করে, যাদেরকে পদায়ন করে বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে, ক্ষমতা আসার পর পরে সবার মেধা যোগ্যতার মধ্য দিয়ে সবাই ইনশাল্লাহ পোস্টিং পাবেন, মেধাবীরা মূল্যায়ন হবেন, ব্যবসায়ীদের মূল্য হবেন, সমস্ত পেশাজীবীরা মূল্যায়ন হবে। সেই ব্যাপারে আমি আপনাদের সর্বাত্মক পাশে থাকবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আর আমি আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। আপনারা দুঃসময়ের কর্মী বিএনপির, আমিও দুঃসময় বিএনপির পাশে ছিলাম। সবাই একসাথে মিলেমিশে এলাকাকে একটু উন্নয়নের রোল মডেলে পরিণত করবো ইনশাল্লাহ। পাবনার মধ্যে, বাংলাদেশের মধ্যে পাবনা তিন অঞ্চল হবে সবচেয়ে উন্নয়নের মডেল ইনশাল্লাহ। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে, সেই ওয়াদা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, পাবনা তিন অঞ্চলের গণমানুষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।